গণিত বিষয়টা অনেকের কাছে ভয়ের কারণ, আবার অনেকে গণিত করতে মজা পায়। তাহলে গণিতকে ভয় করা চলবে না। বিশেষ করে ক্লাস 6, 7, 8-এ তারা বীজগণিত প্রাইমারি লেভেলে পায় না, এখানে আসার পর একটা আতঙ্ক থাকে কিভাবে পড়বে। কিন্তু বীজগণিত বিষয়টা অনেক সহজ। দেখো, একটা ক্লাস 7-এ একটা ভাগ অঙ্ক করতেছি, কিভাবে কঠিনকে সহজ করে কৌশলে সহজ করে নেওয়া যায়। এই ভাগ অঙ্কের মধ্যে দেখা যায় যে তার লবটা, যেহেতু এটা একটা ফ্র্যাকশন ভগ্নাংশ, তার এই লবটা হলো এক পদ, দুই পদ, তিন পদ। তিন পদের লবকে আমরা এক পদের হর দ্বারা ভাগ করতেছি। তাহলে কিভাবে করব? প্রথমে যেটা একটা কৌশল নিয়ে আসতে হবে, কি করা যায়। তাহলে মনে করলাম যে এটা, এই যে এটা একটা বাবা আর তার তিন সন্তান। তাহলে বাবাকে তিন সন্তানের সাথে দিয়ে দেওয়া কিভাবে, সমান অধিকার যেহেতু রয়েছে, 15 x cube y cube প্রথম পদ, এর সাথে আমি ওই যে হর 3x square y square দিলাম, প্লাস 12x cube y স্কয়ারের সাথেও আমরা একইভাবে 3x square y square দিলাম, মাইনাস 12x 5y কিউবের সাথে আমি 3x square y square দিলাম। আমি প্রতিটা লবের, প্রতিটা পদ লবের সাথে আমি হরটা দিয়ে দিলাম, যেহেতু হর একজন। আবার 3 দ্বারা 15কে ভাগ করলে হবে 3 5 15। আর যেহেতু আমরা ভাগ করতেছি এখানে পাওয়ার থেকে পাওয়ার বিয়োগ, তাহলে এক্স এর পাওয়ার তিনটা, এক্স এর পাওয়ার দুইটা, তিনটা থেকে দুইটা গেছে আর একটা রয়েছে, ওয়াই পাওয়ার তিনটা, ওয়াই পাওয়ার দুইটা, তিনটা থেকে দুইটা গেছে আর একটা রয়েছে। তাহলে বুঝতে হবে এক্স এর পাওয়ার 1 থাকে, কিন্তু 1 দেওয়ার তো দেওয়ার প্রয়োজন নেই। 3 দ্বারা 4কে যোগ চিহ্নটা দিলাম, 3 4 4কে ভাগ, 12কে ভাগ করলে হবে 4, আর এক্স তিনটা আর এখানে এক্স দুইটা পাওয়ার, তাহলে তিনটা পাওয়ার থেকে দুইটা করলে আর একটা রয়েছে, ওয়াই দুইটা, ওয়াই দুইটা, তাহলে দুইটা থেকে দুইটা গেলে থেকে শূন্য, তাহলে ওয়াই এর পাওয়ার হলো শূন্য। কোনো কিছু, যে কোনো কিছু পাওয়ার যদি শূন্য হয় তার রেজাল্ট হলো কত? 1। তাহলে এখানে আমরা 1 দিলে 4x এর সাথে 1 করলে আবার সে 4x হবে, সুতরাং এটা দেওয়ার প্রয়োজন নাই। মাইনাস দিলাম, 3 দ্বারা 12কে ভাগ করলে হবে 4, তাহলে এক্স এর পাওয়ার এখানে 5টা, এখানে দুইটা, তাহলে 5টা থেকে দুইটা গেছে আর এক্স পাওয়ার তিনটা রইলো, আর ওয়াই এর পাওয়ার তিনটা আছে, নিচে আছে দুইটা, হরদের তিনটা থেকে দুইটা গেছে আর একটা বাকি রয়েছে। এই থেকে আমাদের সমাধান। তাহলে বীজগণিত বা যে কোনো গণিত প্রথমে একটু কঠিন মনে হতে পারে, কিন্তু এটা আসলে অঙ্কের মজা পেয়ে গেলে অঙ্কগুলো অনেক সহজ হয়। এবার আমি চেষ্টা করতেছি ক্লাস 6, 7, 8, 9, 10 পর্যন্ত প্রতিটা অধ্যায় অনুসারে আমি অন্তত কয়েকটা করে অঙ্ক অত্যন্ত মজাদার করে উপস্থাপন করার জন্য, যাতে করে একটা অঙ্ক করলে তোমরা সবগুলো অঙ্ক সমাধান করতে পারো। আমি চেষ্টা করব আমার ইউটিউব চ্যানেলে এটা আপলোড করার জন্য। তোমরা আমার কমেন্ট বক্সে যে লিঙ্কটা দিয়েছি, ওই লিঙ্কে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।